এই আমাদের কাল থেকে শুরু হচ্ছে SIR, হচ্ছে না হয়নি? হ্যাঁ, ভয় খাবেন না। অনেক মানুষ ভয় খাচ্ছে। আমি দেখলাম বীরভূমে কয়েকটা ভাই আত্মহত্যা করেছে এখানে ওখানে। আরে ভাই, আত্মহত্যা করার কি আছে? জীবনটা জীবনটা রাজ্য সরকারের না কেন্দ্র সরকারের? আমাদের আল্লাহ। কে দিয়েছেন জীবন? আল্লাহ দিয়েছেন। আচ্ছা, মানুষ খেয়ে বেঁচে থাকে, খেয়ে মরে না না খেয়ে মরে? কথা বলে না, না খেয়ে মরবে না, না খেয়ে দশ দিন বেঁচে থাকবে। কিন্তু যদি আপনি সকালে এক কিলো পাঁঠার মাংস, রাত্রে এক কিলো পাঁঠার মাংস, সকালে উঠে আবার পাঁঠার মাংস, আবার রাতে যদি খাসির মাংস, আবার যদি সকালে গরুর মাংস খান, তিন দিন পরে পটল তুলে দিবে। কেন? ডাক্তার বলছে কোন ব্যক্তি যদি একশো গ্রাম খাসির মাংস খায়, সেটা হজম হতে সময় লাগে আড়াইশো মিনিট। কত মিনিট বললাম? আড়াইশো মিনিট। আপনি হিসেব করুন। তারপর যদি সকালে খান, সন্ধ্যায় খান, শেষকালে হজম হবে না, গ্যাস ফর্ম হয়ে স্টক করবেন। কিন্তু একটা ব্যক্তি যদি তিন দিন না খায়, চার দিন না খায়, আমি যখন গুজরাটে পড়ি দু হাজার দুইয়ের দাঙ্গায় আমি ছিলাম মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতায়, মিনিমাম চার থেকে পাঁচ দিন খালি ওই বিস্কুট পেতাম, চাও পেতাম না, দুধ ছিল না, আর পানি। তারপরে ছুটি হয়ে গেল, আমি পালিয়ে গেলাম মুম্বাই, সবাই চলে গেল। বিস্কুট আর পানি তিন দিন চার দিন খেয়েছি, মারা যায়নি, বেঁচে ছিলাম, সুস্থ ছিলাম। বরঞ্চ আমার মাঝে মাঝে মনে হয় যে খেয়ে অসুস্থ, না খেয়েই ভালো ভালো ছিলাম। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে একটা কথা মাথায় রাখবেন, আপনি দুনিয়ার একটা SIR হবে, আপনাকে প্রমাণ দিতে হবে আপনি দেশের নাগরিক, এটা প্রমাণ দিতে হবে। আপনি ভেবে দেখেছেন আপনি মুমিন কিনা? কবরের এসআইআরটাই আপনি ফর্ম ফিল আপ কি করে করবেন? কবরে প্রশ্ন হবে না হবে না? সেই প্রশ্নের উত্তর আপনি কি করে দিবেন? অনেকজন মনে মনে করবে আমি নামাজি লয়, দিনদার লয়, কিছুই নয়, কিন্তু আমি ইনশাআল্লাহ মুখস্থ করে নিয়ে চলে যাব। আচ্ছা, মুখস্থ করে গেলে বলা যাবে? আমার আল্লাহ যাকে তৌফিক দিবে, যারা আল্লাহর বন্ধু হবে তাদের মুখ দিয়ে একমাত্র উত্তর বের হবে, তা না হলে মুখস্থ করে এসব জবাব দেয়া যাবে না। আপনি দুনিয়ার SIR কে ভয় করছেন, কালকে আমার কি হবে, নাগরিকত্ব থাকবে কি থাকবে না?
আপনি যদি বাংলাদেশে আপনাকে পাঠিয়ে দেয়, আপনি ভিক্ষা করেও দুটো ভাত পাবেন, ঠিক কিনা কথা বলেন? কিন্তু আল্লাহর কসম, কবরটা যদি আপনার ফেল হয়ে যায়, ওই কবরটাকে কি করে বাগাবেন আপনি? আপনি আর বলতে পারবেন যে আমাদেরকে দুনিয়াতে ফিরিয়ে দাও? বলতে পারবেন? কোরআনে আছে সূরা সিজদায় যে আল্লাহ আমাদেরকে আবার ফিরিয়ে দাও, আমরা ভালো আমল করে আনবো, নেক আমল করে আনবো। কি বুঝলেন? কিন্তু কোনো উপায় থাকবে না। সূরা সিজদা, কষ্ট হবে আপনার, চোখের পানি পড়বে কোরআনের আয়াত শুনলে। লেখা আছে স্পষ্ট ভাষায়, মানুষ কাঁদবে। রব্বানা আবসারনা সামিনা ফারজিনা নামাল সলিহান ইন্না মুকিনুন। আহা, যখন জাহান্নাম তর্জন গর্জন দেবে, জাহান্নাম খাবার চাইবে, তখন যারা জাহান্নামী তারা আল্লাহর কাছে কাঁদবে আর কি বলবে? রব্বানা আবসারনা সামিনা ফারজিনা নামাল সলিহা ইন্না মুকিনুন। ওগো আল্লাহ, আমাদিকে আর একবার সুযোগ দাও, দুনিয়াতে ফিরিয়ে দাও, ভালো আমল করব, নেক আমল করব, নেক আমল করে আসব। আল্লাহ তখন উত্তর দিবেন কি বলে? লাম লানা জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আহা, চোখ দিয়ে পানি পড়বে। ওরে আমার বান্দারা, আমি জাহান্নামকে জিন এবং ইনসান দ্বারা পরিপূর্ণ করব, আর কোনো সুযোগ হবে না। সবাই বলুন, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব ইনশাআল্লাহ। এ হাত তুলে বলুন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজি হব। খালি স্মরণ করুন মরণকে, কবরটা কি হবে, কিয়ামতের ময়দানটা, যেদিন আল্লাহ দাঁড় করাবেন, আল্লাহর সামনে কি জবাব দেব? মানুষ কাঁদবে আর আল্লাহর কাছে প্রার্থনা করবে, বলবে আল্লাহ ফিরিয়ে দাও, দুনিয়াতে আর একবার দাও, আমি এই কাজ করব। কিন্তু কোরআন মারাত্মক কিতাব, এত সুন্দর আদর্শ দিয়েছে, মানুষ চাইলেও লোক হিদায়াত পাবে না। কোরআনে আছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। হে আমার নবী শুনে নাও, তুমি যত দাওয়াত দিবে দাও, যত কোরআন হাদিস শোনাবে শোনাও, কিন্তু যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না।
আল্লাহ নবী বললেন, ওগো আল্লাহ, কেন তারা আমার কথা আপনার কথা মানবে না? আমার আল্লাহ উত্তর দিলেন, এক নম্বর, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। খতামাল্লাহু আলা কুলুবিহিম, কুলুব মানে হচ্ছে হৃদয়, তাদের হৃদয়েতে তালা মারা গেছে। ওই জন্য কোরআনে আছে, যতক্ষণ পর্যন্ত কোন জাতি নিজের পরিবর্তন না চায়, আমি আল্লাহ তার পরিবর্তন দিই না। আপনাকে চাইতে হবে। আমাদের দেশের লোকই আছে, জুম্মায় খুতবা শুনছে, জলসা শুনছে, সব শুনছে, কিন্তু কোন দিন কি করে না, পরিবর্তনের চেষ্টা করে না। ওই যে বললাম, জুম্মায় খুতবা শুনছে, বিড়ি চলবে না, সিগারেট চলবে না, জলসায় শুনছে, মানুষ ছাড়ছে? ছাড়ে না। আপনি যখন কোন পাপ করবেন আর সেই পাপকে মৌলবীদের মুখ থেকে শুনে, কোরআন হাদিস শুনেও আপনি অ্যাভয়েড করবেন না, সেই জিনিসকে ছাড়বেন না, আল্লাহ তাদের দিলেতে তালা মেরে দেয়। কোরআনে আছে, এত পাপ করেছে, আমি আল্লাহ সুযোগ দিইনি, তাদের দিলে তালা মেরে দিয়েছি। খতামাল্লাহু আলা কুলুবিহিম, কুলুব মানে হৃদয়, তাদের হৃদয়ে তালা পড়ে গেছে, যত দাওয়াত দিবে দাও, তাদের হৃদয় আর প্রবেশ করবে না। ওয়ালা সামিহিম, তাদের কানেতে মোহর মেরে দিয়েছি, মোহর মারা গেছে। তারা কানের দ্বারা এত জিনা করেছে, এত পাপ করেছে, এত গীবত চুগলি করেছে আর শুনেছে, আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি। ওয়ালা আবসারিহিম গিশাওয়া, চোখেতে পর্দা ফেলিয়ে দিয়েছি, যত বলবে বলো, লজ্জা শরমের মাথা খেয়েছে, আমি তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছি। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদেরকে বলে দাও, তারা খালি ইন্তেজার করবে কিসের? আল্লাহর আযাবের ইন্তেজার করবে। আল্লাহ আমাদেরকে আযাব দিবে, সেই ইন্তেজার তারা করবে। আমার বন্ধুগণ, আমার ভাই, আগে চলুন। কোরআন আট পারা প্রথম পৃষ্ঠা প্রথম আয়াত। আর মারাত্মক কথা আমার আল্লাহ বলেছেন। ওই জন্য সবাই নিয়ত করুন, আমার জীবনে আমি পরিবর্তন আনব। কাল থেকে আর নামাজ, ফজর থেকে নামাজ কাজা করব না, কাল থেকে আর খারাপ কাজে লিপ্ত হব না, হারাম কাজে লিপ্ত হব না, হালালের মধ্যে থাকব। আমার বন্ধুগণ, খুব দুঃখের সঙ্গে বলছি, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকতারাহুম ইয়াজহালুন। হে আমার নবী বলে দাও, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, মালাইকা মানে হচ্ছে ফেরেশতা। আমি যদি এদের কাছে ফেরেশতা পাঠাই আসমান থেকে, ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর যারা মারা গেছে কবরে চলে গেছে তোমাদের পূর্বপুরুষ, তাদেরকে যদি কবর থেকে তুলে পাঠাই আর এসে তোমাদেরকে যদি বলে ভালো হয়ে যাও, ইমানদার হও, আল্লাহ কবরে আযাব রেখেছে, কিয়ামতের দিনে বড় আযাব রেখেছে। আমার আল্লাহ কোরআনে বললেন, তারপরেও যারা বেঈমান, যারা মানার নয়, তারা কখনো মেনে নিবে না। ওই জন্যে আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাদিকে অনুরোধ করছি, নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। রসুল বলেছেন, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। কিয়ামতের দিনে একদল জান্নাতে যাবে, একদল জাহান্নামে যাবে। জানেন, এই জান্নাতীরা প্রশ্ন করে দাঁড় করাবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে কেন যাচ্ছ? তারা এক নম্বর উত্তর যেটা দিবে মারাত্মক, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সাকার নামক জাহান্নামে এই জন্য যাচ্ছি, আমরা এক নম্বর নামাজি মুসল্লি ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওই জন্য মা বোন ভাই, কাল থেকে নামাজ পড়ুন। বলছি, প্রশ্ন উত্তর দিচ্ছি, তার আগে একটা কথা বলে দিই। জীবনে আপনারা নিয়ত করলেন, তিনটে জিনিস দুনিয়াতে যদি কেউ রেখে যায়, তিনটে জিনিস, তিনটে কাজ, তিনটে সম্পদ যদি রেখে যায়, কিয়ামতের সকাল পর্যন্ত শুয়ে শুয়ে নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার এক, নেক সন্তান। আপনি মরে যাওয়ার পরে আপনার জন্য দান করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, আল্লাহ আমার আব্বা চলে গেছে, তুমি আমার আব্বার মাগফিরাত করে দাও, আমার আল্লাহকে আমার আব্বাকে ক্ষমা করে দাও। যে বেটা কাঁদবে, যে বেটা আপনার কবর জিয়ারত করবে, ঈদে বকরা ঈদে গিয়ে যখন সময় পাবে, আব্বা মনে পড়বে, অন্তর কাঁদবে, বাপের কবরটা একটু জিয়ারত করে নিল। সেই রকম নেক সন্তান বাপ মরে যাওয়ার পরে যেন বাপের জানাজার নামাজটা পড়াতে পারে। আজকে দুঃখ লাগে যে এমন সন্তান আছে, নামাজ পড়ানো তো অনেক দূরে থাক, বাপের জন্য দোয়াটাও মুখ দিয়ে বের হয় না। কেন? সারা জীবন বিজি, গাঁজা, মদ সব খেয়েছে। সে মৌলবিকে ভাড়া করেছে আমার বাপের জন্য দোয়া করে দিবে।
অবাক লাগে। নাম্বার দুই, সাদকায়ে জারিয়া। এই রকম মাদ্রাসা মসজিদে যারা দান করবে, সাদকা করে যাবে, এই বিল্ডিং এর জন্য আমার পঞ্চাশ বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা সিমেন্ট, দশ বস্তা সিমেন্ট, একটা মার্বেল পাথর, কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবে। আমি মাদ্রাসার একটা ছোট্ট বাচ্চাকে ডেকেছিলাম, আমি ওখানে প্রস্রাব করে বসেছিলাম অফিসে, কেউ ছিল না, আমি তাকে ডাকলাম, শোনো কি পড়ো? হিফজ করি। ক পড়া হয়েছে? আড়াই পাড়া। আমি শোনা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। বিশ্বাস করুন আমি খুব খুশি হয়েছি। মাদ্রাসার সেক্রেটারি, কেসিয়ার যারাই আছেন, আল্লাহ ইনাদের হায়াতে বরকত দিক, বলুন আমিন। খাস করে এই মাদ্রাসার হেড শিক্ষক থেকে যতগুলো শিক্ষক আছেন, আমি বুঝতে পারলাম শিক্ষকরা মারাত্মক মেহনত করেছে। তাজবিদের সঙ্গে এত সুন্দর শোনালো, শুদ্ধ, একটা সাধারণ লোকও তাদের সামনে, বাচ্চার সামনে লজ্জা পাবে। অনেক জনার কোরআন পড়া শুদ্ধ নাই, আর কোরআনে আছে ওয়ারাত্তিল কুরআন তারতিলা, জবকে তুম কোরআন পড়নে কে লিয়ে যাও তারতিল কে সাথ শুদ্ধ ভাবে মখরাজের সঙ্গে পড়ো, সুন্দরভাবে পড়ো। ওই বাচ্চার পড়া শুনে আমার দিল ছুঁয়ে গেছে, এত সুন্দর শোনালো, এত সুন্দর পড়লো। তো আমি বুঝতে পারলাম যে এই মাদ্রাসার শিক্ষকদের মারাত্মক মেহনত আছে। আর এই বছরে আটটা শুনলাম, আটটা ছেলেও ফারেক হবে, আটটা ছেলে কোরআনে হাফেজ হবে। আল্লাহ এই মাদ্রাসার পড়নে পড়ানে ওয়ালাকে আল্লাহ কবুল করে লেখ, বলুন আমিন। নাম্বার তিন, সেটা হচ্ছে ইলম যারা ছড়াবে, যারা ইলম হাসিল করে মানুষের কাছে ছড়িয়ে দেয়, এই তিনটে মারাত্মক সদকা আল্লাহর কাছে কাজে লাগবে। আমার বন্ধুগণ, আর তিনটে ব্যক্তি যদি হাত পাতে জীবনে হাত ফিরিও না। এক নম্বর ওয়াতিদাল কুরবা, কাছের গরিব যদি হাত পাতে হাতকে ফিরিও না। এক টাকা দান করলে আপনি মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাও। এক টাকা দান করলে আপনি এটা ভাববেন। নাম্বার দুই, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে, এই মাদ্রাসায় কত এতিম মিসকিনের ছেলে আছে যারা পড়াশোনা করছে। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, আর মুসাফির যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না, তার হাতকে জীবনে ফিরিও না। আমার বন্ধুগণ, আমার ভাই, আজকের এই জলসায় সবথেকে বড় মুসাফিরকে কথা বলেন আমি। আড়াইশো থেকে তিনশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এলাম, আবার আমি অতটাই যাব।
কষ্ট করে এসেছি, আবার গিয়ে মাদ্রাসা, আবার জলসা, কালকে মুর্শিদাবাদে আছে আমার ভাই। ওই জন্যে আমি আপনাদের কাছে অনুরোধ করব, কোরআনকে সবাই মহব্বত করব, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে হাফিজে কোরআন বুঝলেন, ওই বাচ্চা ছেলেটা আড়াই পারা কোরআন সিনেতে ভরে নিয়েছে। আল্লাহ যদি চায় এক বছর পরে দেখতে পাবেন পুরো কোরআনটা তার সিনের মধ্যে। ওই জন্য অনেকজন মনে করছে কোরআনকে মিটিয়ে দেবো, আল্লাহর কসম কোরআনকে মিটানো যাবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহুল হাফিজুন। আমি কোরআনকে অবতীর্ণ করেছি, হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আপনি বলুন, পৃথিবীর যত কোরআন আছে সব জ্বালিয়ে দাও, বেঈমান কাফেরকে বলুন সব জ্বালিয়ে দে যত আছে। আল্লাহর কসম একটা যদি হাফিজে কোরআন জিন্দা থাকে একশো কোটি কোরআন ছেপে আবার চলে আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে কে ভাবছে কোরআনকে মিটিয়ে দেবো? আমি আপনাদের কাছে সেরকম কিছুই চাইবো না। কোরআনটা পারা কত আছে বাবা? তিরিশ পারা আছে। কোরআনের মহব্বতে, কোরআনের জন্য তিরিশ জন ব্যক্তি কে কে আছেন পাঁচশো করে টাকা আমার হাতে দিবেন, মুলাকাত করে যাবেন। পয়সা যদি না থাকে ফোন পেতে দিয়ে যান, আমি মাত্র যদি না থাকে কালকে দিবেন, পরশু দিবেন। আমি কোরআনের জন্য তিরিশটা মাত্র কোরআন শরীফ চেয়েছি, তিরিশটা। কে কে আছেন তাড়াতাড়ি উঠে আসুন, একজন করে উঠে আসুন। তিরিশটা মাত্র পাঁচশো করে টাকা আল্লাহ দিয়েছে। মাশাআল্লাহ, ইসলাম শেখ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা, দুটো, তাড়াতাড়ি উঠে আসুন, জাযাকাল্লাহ, আসুন। তিনটে, চারটা। ভাই পয়সা না থাকলে আপনি কালকে দিবেন, এক মাস পরে দিবেন। মায়ের দিকে বোনের দিকে বলবো, সন্তানের জন্য, নিজের জন্য। হ্যাঁ, কটা হলো? পাঁচ, পাঁচটা মাশাআল্লাহ, পাঁচটা, জাযাকাল্লাহ, ছটা মাশাআল্লাহ, সাতটা, আটটা, নটা, দশটা, জাযাকাল্লাহ, এগারোটা মাশাআল্লাহ, বারোটা। তাড়াতাড়ি আসুন ভাই, মাত্র তিরিশটা কোরআন শরীফ চেয়েছি। চোদ্দটা মাশাআল্লাহ, পনেরোটা আসুন ভাই, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। মায়েদের মধ্যে কে কে আছেন? আচ্ছা ভাই, এরকম ব্যক্তি কেউ আছেন যে তিরিশটা কোরআন শরীফের পয়সা দিবেন পনেরো হাজার টাকা? একজন আল্লাহর বান্দা কেউ আছেন? মাশাআল্লাহ, কটা হলো? আঠেরোটা। তিরিশটা কোরআন শরীফের পয়সা কেউ আছেন? মাশাআল্লাহ, উনিশটা, জাযাকাল্লাহ। দেন ভাই, কুড়িটা। আচ্ছা মহসিন উনি একটা দিচ্ছেন, মাশাআল্লাহ, একুশটা। আর নটা লাগবে। মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন একটু পাঠিয়ে দেন। মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন একটু পাঠিয়ে দেন।
মাশাআল্লাহ বাইশটা, জাযাকাল্লাহ। তেইশটা, চব্বিশ, তেইশটা, মাশাআল্লাহ তেইশটা, চব্বিশটা, আর মাত্র ছটা লাগবে ইনশাআল্লাহ। চব্বিশটা, পঁচিশটা, পঁচিশটা হলো মাশাআল্লাহ। আসুন, কি আছে দেখুন তো, কি গয়না আছে? মাশাআল্লাহ, একজন মা কোন একটা গহনা দিয়েছে, দেখুন খুলে কি আছে। আসুন ভাই, পঁচিশটা হয়েছে, জাযাকাল্লাহ। ছাব্বিশটা, সাতাশটা, আর মাত্র তিনটে লাগবে, আর তিনটে, তিনটে। ভাই ফোন পে নম্বর দিয়ে দেন, কালকে মেরে দিবেন। মাশাআল্লাহ।